উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের ৮-১০ জনের মতো স্বাভাবিকভাবে বাঁচতে চেয়েছিলেন রংপুরের শাহাবুল। কিন্তু শরীরে যে দুরারোগ্য ব্যাধি বাসা বেঁধেছে তাতে সব স্বপ্ন হয়েছে তার, ভঙ্গ হয়েছে তার। মেধাবী শাহাবুলের হার্টের একটি বাল্ব নষ্ট হয়ে গেছে। এখন দরকার তার উন্নত চিকিৎসা। এজন্য আর্থিক সহযোগিতা চেয়েছেন শাহাবুলের পরিবার।
শাহাবুল, বয়স 30। এক বছর আগে হঠাৎ ব্রেইন স্ট্রোক হয় তার। তখন থেকে হারিয়েছেন বাম হাত ও পায়ের শক্তি। এর 6 মাস পর থেকে শুরু হয় প্রচণ্ড শ্বাসকষ্ট। চিকিৎসকের কাছে গেলে পরীক্ষা নিরীক্ষার পর জানান হার্টের ভাল্ব নষ্ট হয়ে গেছে, দ্রুত অপারেশন প্রয়োজন, যার জন্য দরকার প্রচুর অর্থ।
ভাল্বের যদি ঠিকমতো অপারেশন না করা হয় তাহলে তার পুনরায় আবার ব্রেন স্ট্রোক হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তবে চিকিৎসাটা ব্যয়বহুল এবং উন্নত হাসপাতালের চিকিৎসা হওয়া দরকার।
চিকিৎসা খরচ জোগাতে ভিটে ছাড়া সবই বিক্রি করেছে শাহাবুলের দরিদ্র পরিবার।
আমি অবশ্যই বাঁচতে চাই, জীবন যুদ্ধের পথে জয়ী হয়ে বাঁচতে চাই, কিন্তু এখন তো আমার উপায় নেই, সেই সামর্থ্য নাই। দেশবাসীর প্রতি আমি দুই হাত তুলে আহ্বান জানাচ্ছি যে আমাকে যেন সাহায্য করে।
এখন যে ছেলে না বাঁচাইতে আমি তো বাঁচিনি, এখন কীভাবে বাঁচবো সেইটা আমি চাইছি। এখন সকলে তোমার তেলেতে এখন শরীর যে আমার খুব এই শ্বাসটার অসুবিধা হয় না।
সবার সহযোগিতায় সুস্থ হয়ে উঠবেন শাহাবুল, এমন প্রত্যাশা পরিবারের। Jewel Ahmed, Channel 24, Mithapukur, Rangpur.